যার স্বামী ভালো হয় পৃথিবীতে তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না। তাকে সুখে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য স্বামী যথেষ্ট। একদম ঠিক কথা। আর স্বামীর পছন্দ মতো আজকে রান্না করছি। প্রায় কয়দিন ধরেই মাংস খাওয়া হচ্ছে, একের পর এক মাংস খাওয়াই হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এই মাংস প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে, আজকে একটু অভিনব কায়দায় মাংসটা রান্না করি। তো তার জন্য এই যে কচি একটা চাল কুমড়ো ছিল, এই চাল কুমড়ো দিয়ে মাংসটা রান্না করব। যেভাবে এই যে মাংসটা কষাতে হয়, হলুদ, লবণ, মরিচ, তারপরে মশলা যা যা থাকে সেই সব মশলা দিয়ে, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিয়েছি হচ্ছে এটা হচ্ছে চাল কুমড়ো। তো এই চাল কুমড়োটা কচি ছিল। তো এখানে তোমরা চাল কুমড়োটা যদি রান্না করো, চাল কুমড়ো দিয়ে, পাকা চাল কুমড়ো দিয়েও রান্না করা যায়। তো আমার কাছে পাকা চাল কুমড়ো ছিল না, এই চাল কুমড়োটা কচি খাওয়ার জন্য, চচ্চড়ি খাওয়ার জন্য এনেছিলাম। তো যেটা ছিল সেটা দিয়ে রান্না করছি এই মাংসটা। তবে যেভাবে রান্না করি না কেন খুবই ভালো হয়েছিল। তো তারপরে যে চাল কুমড়োটা প্রথমে কষিয়ে নিয়েছি, তো হালকা কষানোর পরেই দিয়ে দিয়েছি এই যে মাংসটা। তো এই মাংসটা কষাতে কষাতে অর্ধেক খাওয়া হয়ে গেছে প্রায়। তো যাই বলুন না বন্ধুরা, টেস্ট মানে বেশি লাগে টেস্ট মাংসের সবচেয়ে এই মুহূর্তটা, মানে কষানোর সময় বেশি টেস্ট লাগে, যার জন্য বাড়ির সদস্যরা এই মানে এই কষানোর সময় বেশি খেয়ে থাকে। তো দেখো সবাই খাচ্ছে, তো গরম গরমই খাচ্ছে, গাল পুড়ে যাচ্ছে, তারপরেও ছাড়ছে না, খেয়ে যাচ্ছে। তো এই চাল কুমড়া দিয়ে এই মাংসটা আমরা কখনো খাইনি আর রান্নাও করিনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। কিন্তু এতটা সুন্দর লেগেছিল বন্ধুরা, কি আর বলবো, অনেক সুন্দর লেগেছিল টেস্ট খেতে। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবে। তো তারপরে এই যে আমার কষানো হয়ে গেছে, আর এই সামান্য জল দেব, বেশি জল দেব না, যেহেতু মাংসটাও সেদ্ধ হয়ে গেছে আর চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু চাল কুমড়োটা একটু কষি ছিল, যার কারণে চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, বেশি একটা জল দেব না। তো তারপর দেখো আমার রান্না হয়ে গেছে, আর দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও লেগেছিল অসাধারণ। তো ভাবিনি যে এত সুন্দর লাগবে, তারপর অনেক সুন্দর লেগেছিল। বাড়ির সকলেই বলছিল যে চাল কুমড়ো দিয়ে নতুন রেসিপি কোনো দিন খাইনি, কিন্তু অসাধারণ লেগেছিল খেতে। বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, অনেক সুন্দর লাগবে খেতে। তো তারপর কয়েকটা কোয়েলের ডিম ছিল ফ্রিজে, তো অনেক দিন ধরেই ছিল। তো ভাবছি যে এটাও মানে আজকে শুক্রবার যেহেতু একটু ভালো মন্দই রান্না করব। তো এই পোস্ট করে নিলাম এই ডিমটা। তো আজকে কি কি রান্না হয়েছে, এই যে বেগুন ভাজি করেছিলাম, বেগুনের ভর্তা করেছিলাম, আর লার ভর্তা করেছিলাম, আর লার চোষা।
আর এই যে যার স্বামী ভালো হয় পৃথিবীতে তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, তাকে সুখে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য মানে স্বামী যথেষ্ট। তো স্বামী বলছিল যে চলো যাই, মানে বাসায় বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছ, তো একটু ওপেনলি ঘুরিয়ে আনি। তো তারপরে আমরা 5-6 কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম, এই যে শহর থেকে একটু গ্রামে। তো দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। আর মোমো খেতে ইচ্ছে করছিল, তা মোমোটা কিনে এনেছিলাম। দাঁড়াও বন্ধুরা, আমি মোমোটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো এই যে মোমোটা, আর এই মোমোটা যে এত পরিমাণে বাজে লেগেছিল খেতে, তো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই মোমোটা কারা কারা কিনে যে খায় আমি বুঝি না, যে একবার এই দোকানতে যারা এই মোমো কিনে খাবে ওই দোকানের দিকেও ফিরে আর কেউ তাকাবে না। তো ভিডিওটা এ পর্যন্ত, তোমরা অনেক বেশি ভালো থেকো।